হ্যালো বন্ধুরা, চরকি বাংলা কার্টুনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের গল্পগুলি সবার আগে পৌঁছতে পারে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
বুড়ো বয়সে ভীমরতি, এই তো এইখানে। চোখের মাথা খেয়েছো নাকি?
আমি তো চোখ বুজে বিড়ি টানছি, দেখব কি করে?
কি এত ভাবছো গো? তুমি কি এখন দিবাস্বপ্ন দেখছো?
আহা, শুধু আমিই কি দেখি? তুমি বুঝি বাদ দাও।
না, তা নয়, আমিও দেখি, তবে মাঝে মধ্যে।
তাই বলো, এই না হলে তুমি আমার বউ।
বলি হ্যাঁ গো, বলো না কি ভাবছো এত?
ভাবছি ভাবছি একটা কথা।
কি কথা গো?
যদি কিছু টাকা পাই,
পেলে কি করবে?
দুটো ডিম দেওয়া হাঁস কিনব।
অত ডিম করব কি? আর অত ডিম রাখবই বা কোথায়?
কেন, বড় একটা জায়গায় রাখবে।
ও মা, অত বড় জায়গা কোথায়?
কেন, বাজারে কিনে আনবে।
তাহলে তো এক্ষুনি বাজারে যেতে হয়।
কে এলো?
আমি গো, আমি।
মাটির হাঁড়ি কেনা হলো?
হয়েছে বাবা, হয়েছে।
এত হাঁড়ি দিয়ে করবেটা কি?
এই একটা শনিবারের, এই একটা রবিবারের, এই একটা সোমবারের, এই একটা মঙ্গলবারের, এই একটা বুধবারের, এই একটা বৃহস্পতিবারের, এই একটা শুক্রবারের।
তা না হয় হলো, বাকিগুলো কোন কাজে লাগবে?
এ আমার মায়ের জন্য, মাকে কিছু ডিম পাঠিয়ে দেব।
মায়ের জন্য কেন?
মা বলে কথা, না হলে কয়েকটা দিলামই।
উম নিজে পায় না, আবার মায়ের জন্য।
তুমি তো বড় হিংসুটে।
উম হিংসুটের হলোটা কি? আপনা হয় না, আবার পাড়া পড়শি।
পাড়াপড়শি হবে কেন, ও তো তোমার শাশুড়ি মা।
আমার শাশুড়ি মাথায় থাক, অনুমতি নিয়েছিলা কি?
ও মা, কিসের অনুমতি?
বলি, জিনিসটা কার? কার অনুমতি দিতে হবে তুমি জানো না?
তোমার মানেই তো আমার গো, তাই তো দিচ্ছি।
এত সাহস! তবে রে, দিচ্ছি সব ভেঙে।
সব ভেঙে দিল রে, হায় হায় সব ভেঙে দিল, হায় হায় সব ভেঙে দিল রে, সব ভেঙে দিল।
যাও যাও, এক্ষুনি বাড়ি থেকে যাও।
কি আমায় তাড়িয়ে দিচ্ছ?
দিচ্ছি না, দিচ্ছি না, দিলাম। এক্ষুনি বাড়ি থেকে চলে যাও।
দেখাচ্ছি কে কাকে তাড়ায়।
যাও যাও, অনেক দেখেছি।
আহা আহা, দাঁড়াও দাঁড়াও রামু, শান্ত হও শান্ত হও।
শান্ত? শান্ত হব মানে?
কর্তা বলছে তাড়িয়ে দেবে।
কাকে তাড়াবে, কে তাড়াবে, কেন তাড়াবে, ব্যাপারটা কি শুনি আগে, শুনি, খুলাসা করে বলো আগে।
শুনুন, আমার হাঁসের ডিম ও নাকি মায়ের বাড়ি দিয়ে আসবে? বুঝুন কত বড় স্পর্ধা।
তোমার হাঁস, তোমার হাঁসের ডিম মানে মানে কিছু বুঝতে পারছি না তো। হাঁস কোথা থেকে আসলো?
হাঁস তো নেই।
নেই মানে?
নেই মানে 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 কিনবো ভেবেছি।
শুধু কিনবো ভেবেছো, তাতেই এই?
হ্যাঁ, মানে মানে ভেবেছি যখন কিনবই তো।
কিন্তু এখনো তো কেনাই তো হয়নি।
তাতে হয়েছেটা কি? কিনবো, এটাই তো সত্যি।
ঠিক আছে, একটু শান্ত হও আর একটু সবুর করো,
সবুর করব মানে? কেন?
এখনই বুঝতে পারবে। দাঁড়াও একটু।
ওহ ওহ ওহ, এ কি করছেন? হঠাৎ আমার উপরে খেপে গেলেন কেন?
খেপবো না, খেপাটাই তোই স্বাভাবিক। আমি জমিতে শশা লাগাবো ভেবেছি,
আচ্ছা লাগান না, তাতে আমার কি?
তোমার হাঁস সেগুলো সব বীজ বের করে নিয়েছে।
শশা বীজ লাগাবেন আপনি?
খাবে কে? তোমার হাঁস।
হাঁস? হাঁস তো আমি এখনো হাট থেকে নিয়েই আসলাম না, কিনবো ভেবেছি মাত্র।
শশা বীজ লাগাবো আমি, সেটাও তো ভেবেছি আমি এইমাত্র। তোমার হাঁস সেগুলো সব খেয়ে নিয়েছে।
গাছ লাগাবেন আপনি?
খাবে কে? তোমার হাঁস। শশা লাগাবো সেটাও তো ভেবেছি মাত্র।
ও বুঝলাম, এবারে বুঝলাম।
ভাবনার ভূত ছেড়েছে তাহলে।
আহা, আপনি আমাকে জব্বর শিক্ষা দিলেন মশাই, বহুদিন মনে থাকবে।
হ্যালো বন্ধুরা, চরকি বাংলা কার্টুনে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের গল্পগুলি সবার আগে পৌঁছতে পারে।